মুনাফেক নামে একটা শব্দ মুসলমানেরা ব্যবহার করে মুনাফেকের হলো তিনটা চিহ্ন মনিরুল ইসলাম যদি এরকমই হয় ধরেন ডিএমপি এবং সিএমপি দুই দুইটা প্রশাসনিক ঘোষণা দিয়েছে যে কেউ যদি অগ্নিসংযোগ করে ককটেল মারে আগুন দিয়ে কিছু করে তাহলে তাদেরকে গুলি করা হবে তো আমার প্রশ্নটি হচ্ছে যে মানে ধরেন জুলাই আন্দোলনের সময় যখন এরা নাশকতা করছিল তখন পুলিশ গুলি ছিল তো তাতে তাতে পুলিশের অপরাধ কি হয়েছিল ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি সহালোচক পলাশ ভাইকে এবং যারা শুনছেন সবাইকে আসলে আপনাকে একটা জিনিস বলি আমাদের দেশে এলিট ফোর্স যেটা আর্মি বাদ দিলে পুলিশের ভেতরে সেটা হলো র্যাব র্যাব র্যাবের তিনজন ডিজির সাথে আমার কথা হয়েছে তিনজন ডিজির সাথে আমি বিষয়টা আমি যে একটু ইনভেস্টিগেটিভ চিন্তা ভাবনা করছিলাম যে আসলে বাংলাদেশে যে একটা বিচার হচ্ছে যে আদেশ দেওয়ার কারণে মানে সুপ্রিয়রের অর্ডারের কারণে তার লায়াবিলিটি নির্ধারণ করার জন্য আসলে পুলিশ কিভাবে চলে বিডিআর কিভাবে চলে মানে বিজিবি অর্থাৎ বর্ডার সিকিউরিটি গার্ড কিভাবে চলে আর্মি কিভাবে চলে তুমি আমাকে বললেন যে পুলিশ হ্যান্ডবুক অর্থাৎ ফ্রি হেইচ বি নামে একটি বুক আছে মানে পুলিশের একটি হ্যান্ডবুক আছে একটা সার্ভিস বুক আছে এবং তার প্রফেশনাল অবলিগেশন করা মানে ডিসচার্জ করার সময় সে কোন সময় কোন লেভেলের শক্তি প্রয়োগ করবে কোন উইফোন ব্যবহার করবে কোন সময়ে এবং তার আত্মরক্ষার জন্য সে কি ধরনের মানে মেকানিজম ব্যবহার করবে এটা কিন্তু তার চাকরিতে যাওয়ার যখন চাকরি পারমানেন্ট হওয়ার আগে অর্থাৎ যখন তাকে নিয়োগ দেওয়া হয় ছয় মাস যে ট্রেনিং হয় সে সময় কিন্তু শেখানো হয় এখন এরপরে তার কোনো ঘটনা তার চাকরিতে কাজ করার জন্য ইন্ডিপেন্ডেন্ট ভাবে কাজ করার জন্য তাকে কেউ নির্দেশ দিতে হয় না যেমন মনে করেন আমাদের যে বাটপা ইউনুস এই বাটপা ইউনুস যখন ক্ষমতায় আসে তখন তিনি কিন্তু সংবাদ সম্মেলন করে বলছে এখন থেকে আর্মি পুলিশ এবং বিজিবি আর কোনো গুলি মানুষের উপরে করবে না বলছে না আপনারা দেখেন নাই সংবাদ মাধ্যমে আছে টিভিতে আছে এরপরে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আমরা দেখলাম গোপালগঞ্জে সতেরো জন আর্মি এবং পুলিশের গুলিতে আহত তার মধ্যে পাঁচ জন ইনস্ট্যান্ট মারা গেল তারপরে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা খুরশেদ আলম বাটপার এই খুরশেদ আলম পার্কে জিজ্ঞেস করা হলো এখানে কে গুলি করলো কেন গুলি করা হলো ডিমান্ড করলে তো গুলি করতেই হবে তার মানেটা দাঁড়াইলো কি আপনারা দেখেন যে মুনাফিক নামে একটা শব্দ মুসলমানেরা ব্যবহার করে মুনাফিকের হলো তিনটা চিহ্ন প্রথম চিহ্নটা হলো সে যা বলবে মিথ্যা বলবে সে যে প্রতিশ্রুতি দিবে সেটা ভঙ্গ করবে তার মুখ এবং বুক দুইটা ভিন্ন রকমের মানে নোটেশন আপনাকে দিবে এই তিনটা জিনিস থাকলে একটা মানুষকে মুনাফিক হিসেবে চিহ্নিত করবেন এবং তার জন্য আল্লাহ পাক নির্ধারণ করে জাহান নামের ড্যাগ এখন আমাদের এই দুইজন উপদেষ্টার নাম বললাম একজন হলো চিফ অ্যাডভাইজার এই ইনুস আরেকজন হলো এই স্বরাষ্ট্র উপদেষ্টা তারা এই তিনটা সত্যতে আমি বললাম কিভাবে পূরণ করে তারা প্রথমে বলল কি বাংলাদেশের পুলিশ আর্মি পিডিয়ার আর কোনদিন মানুষকে গুলি করবে না পরের সপ্তাহে গুলি করলো তাহলে তারা কি মিথ্যা বলেনি মিথ্যা বলেছে কিভাবে রাষ্ট্রীয় দায়িত্ব পালন অবস্থায় মিথ্যা বলেছে তারপরে তারা বলল যে পাবলিকের বিরুদ্ধে পুলিশকে আর্মিকে বিডিআর কে আর ব্যবহার করা হবে না এখন আপনি দেখছেন প্রেগনেন্ট উইমেন থেকে শুরু করে হিজাবি নাকাবি সব উইমেনকে দৈরা দৈরা কিভাবে মুসলমান বানাচ্ছে তারপরে দেখেন তারা মুখে যা বলে আর কর্মে যা করে দুইটার সাথে কি মিলে মিলে না তার মানে হচ্ছে তারা মুনাফে বাংলাদেশ এখন যুগে চলে গেছে এই মুনাফেকরা বাংলাদেশকে শাসন করছে এখন আমরা একটা জিনিস বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার বলে দিতে পেরেছি যে পুলিশের এক অফিসার গতকাল তার নাম কি আমি নামটাও বলে দেই আপনাকে আমি নামটা তুলে রেখেছি তার নাম হচ্ছে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি কি বললেন আমি বলছি যে কেউ বাসে আগুন দিলে ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে হবে এটা আমাদের আইনে বলা আছে তার মানে এটা কি দেখাইলো এই আইনটা কি শেখ করছে নাকি এই ইনুস্কা কু করছে আপনারা বলেন তো এই যে এটা তো মনে করেন যে পাবলিক ঘোষণা ভাই তাদের আইনে আছে তাহলে আইন মোতাবেক একটা পুলিশ গুলি করছে ওই একাত্তরের ঘাতক দালাল দালালদের আদর্শিক সন্তানরা কোথায় ওই যুদ্ধ করতে গিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে গিয়ে আপনার মেট্রো রেল পড়াইতে গিয়ে কেপিএম পড়াইতে গিয়ে এবং সেতু ভবন পড়াইতে গিয়ে পুলিশের সাথে লড়াই করে তারা নিহত হয়েছে এখন তাদেরকে নিহত যে হয়েছে তাদের তো শুধু নিহত হয় আপনার তাদের পরিবারকে জরিমানা করতে হবে তারা রাষ্ট্রের সম্পদ যে ধ্বংস করছে সেই জন্য কারণ এটা তো আইন এটা তো শেখাছিনা বানাই নাই তার মানে আপনারা বোঝেন বাংলাদেশে কোনো আইনও এখন নাই বিচারও এখন নাই শাসনও এখন নাই এখন হচ্ছে একটা নারী একটা পুরুষকেই যে মাদ্রাসার ছোট ছোট ছেলেবেলে ওগুলোকে যে মোল্লারা দর্শন করে মানে রেপ করে এরা কি কি বলবে বলতকার বাংলাদেশের ভাষায় বলে বলতকার এই বাচ্চা কি ইচ্ছামতো বলতকার হওয়ার জন্য এখানে যায় এদেরকে বলে দেওয়া হয় খবরধার আমি তোমার গুরু যদি কাউকে বলো তাহলে কিন্তু তুমি দুজোগে যাইবা পোলাই একদিকে বলৎকারের শিকার হয় আবার বলে সুরি দিয়া গাউরে মারি ফেলমু মা বাপকে বলে দিলে ঠিক এইভাবে কম্পালশনে যেভাবে একটা বাচ্চাকে বলৎকার করে এখন রাষ্ট্রটাকে ডক্টর ইনুস তার গং নিয়ে এই জামাতকে নিয়ে এই এনসিপি নিয়ে এই একাত্তরের গাতক দালাল রাজাকার আল বদর আল প্রতিদিন পাকিস্তান থেকে থেকে লোকদেরকে এনে বাংলাদেশটাকে যারা স্বাধীন করেছে মুক্তিযোদ্ধা তাদেরকে বিচার করাচ্ছে এই ক্যাঙ্গারু কোর্ট ব্যবহার করে এই রাজাকার তাইজুলকে দিয়ে আপনি জানেন যে তিনজনের বিচার কালকে রায় দিবে তিনজনের মধ্যে একজন তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরেকজন হলেন এই পুলিশের আরেকজন হচ্ছে কামাল কামাল একাত্তরের মহান মুক্তিযুদ্ধের একজন একদম প্রতিষ্ঠিত মুক্তিযোদ্ধা তাহলে মুক্তিযোদ্ধাদের বিচার কারা করতেছে রাজাকাররা আজ থেকে আট বছর আগে হুমায়ুন আজাদ আট কি দশ বছর আগে বা তারও একটু আগে হুমায়ুন আজাদ বলেছিল যে এই দেশে একাত্তরের মুক্তি মুক্তিযুদ্ধ করার জন্য মুক্তিযোদ্ধাদের বিচার হবে এখন কিন্তু সেই প্রসেসটা শুরু হয়েছে এখন যারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে মুক্তিযুদ্ধের দল দাবি করে দাবি করে তারার ঘোষণায় মুক্তিযুদ্ধ হয়েছে এখন কিন্তু তাদের গায়ে কিন্তু লাগে না এখন কিন্তু অন্তত একটা জিনিস প্রমাণিত হলো তারা যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে বলে খুব বড়াই করে বলে এখন যখন মুক্তিযোদ্ধার বিচার করা হয় তখন কিন্তু তাদের মুখে কিন্তু কুলুক খেয়াল করে দেখেন তার মানে বাংলাদেশে কোনো আইন বিচার শাসন কোনো কিছুই নাই এখন আপনি যদি আমাকে বলেন যে আপনি যে বলছেন আইন বিচার শাসন কিছু নাই কেন নাই বলছেন এই জাজমেন্টের কাছে আসতে হবে আমাকে এই যে যুদ্ধ অপরাধীদের যে বিচারের যে দুইটি ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের কাছে আসলে আমি আপনাকে একটা একটা করে প্রমাণ দিতে পারবো যে কিভাবে এটা নাই এটা আমি হয়তো নেক্সট সেগমেন্টে আপনি আলোচনা করবেন তখন বলবো এখন আমি যেটা বলি পুলিশের যে কাপড় পরিবর্তন করা হয়েছে কেন পরিবর্তন করা হয়েছে জানেন ওই এনসিপির ওই কুলাঙ্গারা বলতেছে যে আমাদের তো ক্যাশ টাকা লাগবে নির্বাচন করতে হবে এক একজনের ত্রিশ কোটি টাকা লাগবে তা আমাদেরকে সোজা কিছু প্রকল্প দেন যেটা দিয়ে টাকা বানাইতে পারি তখন তারাই মানে এই প্রস্তাব কিন্তু এনসিপির নেতারাই দিয়েছে যে আপনারা এক কাজ করেন পুলিশের পুরান পোশাক বাদ দিয়ে নতুন পোশাকের অর্ডার দেই আমরা তো ওখান থেকে আমরা মনে করেন কয়েক মিলিয়ন বানিয়ে নিব সেটা দিয়ে আমরা নির্বাচন করব সেই জন্য পুলিশের পোশাকটা বদল করা হয়েছে পুলিশের পোশাক বদল করা মানে তাদের যে প্রফেশনাল ইন্টিগ্রিটি বাড়ানো বা তাদেরকে ডেলে সাজানো এটার জন্য না শুধুমাত্র ক্যাশ টাকা কামানোর জন্য এনসিপির কুলাঙ্গার ওই এনসিপির বদমাসরা রাজাকার পুত্ররা এই বাংলাদেশকে যারা বলৎকার করছে তারা রিকোয়েস্ট করছে তাদের রিকোয়েস্টে পুলিশের এই পোশাক বদল করা হয়েছে সেই জন্য বলছি যে বাংলাদেশটা আজকে একটা দর্শিত নারীর মতো একটা বলৎকার হওয়া শিশুর মতো নির্বিচারে হয়ে যাচ্ছে কিন্তু মানুষ কিন্তু জাগতে শুরু করেছে মানুষের এই প্রতিবাদ এই প্রতিরোধ এই প্রতিশোধ ডক্টর ইউনুস কোনোভাবেই থামাতে পারবে না আজকে দেখলাম গ্রামীণ বোর্ডের সাইনবোর্ড ভেঙে ফেলছে গ্রামীণ ব্যাংকের এবং আগুন লাগিয়ে দিয়েছে আগামী এক মাসের মধ্যে আরো কত গ্রামীণ ব্যাংক চলে যাবে কে জানে এখন কিন্তু নিয়মিত ইন্টারভেলের মাধ্যমে বাংলাদেশে কিন্তু আন্দোলন চলতে থাকবে কারণ এই বাংলাদেশটি ত্রিশ লক্ষ শহীদের রক্ত আর আই লক্ষ নারির इज्जत এক কোটি মানুষের দশাান্তরিত হওয়া লক্ষ লক্ষ মানুষের সংগ্রাম সাধনার বিনিময় উর্জিত সেখানে আজকে পাকিস্তানের সেনাবাহিনীর উপপ্রধান আসে প্রায় সময় সেখানে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসে অ্যাডমিরাল আসে অর্থাৎ নৌবাহিনীর প্রধান আসে কেন আসে কারণ বাংলাদেশ পুলিশ বাহিনীকে দংশ করে তারা ওই যে আট হাজার আট হাজার করে জামাতের আবদুল্লাহ মোহাম্মদ তাইর বলেছে আপনারা শোনেন নিজে আমাদের পঞ্চাশ হাজার মিলিশিয়া প্রস্তুত এই পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ এই পঞ্চাশ লাখ মিলিশিয়াকে একসাথে ট্রেনিং দেওয়ার মতো পয়সা নাই অস্ত্র দেওয়ার মতো পয়সা নাই সেই জন্য এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া আট হাজার জামাতের রিকোয়েস্টে আট হাজার আট হাজার করে ট্রেনিং দেওয়া শুরু করছে আপনি একটা জিনিস খেয়াল করেন বাংলাদেশে কোনো যুদ্ধের ট্রেনিং দেওয়া অথবা অস্ত্র ট্রেনিং দেওয়ার যে নিয়ম সেটা বাংলাদেশে লোক করে হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আসিফ মাহমুদ সজিব ভুইয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেই কিন্তু নয় হাজার লোককে অস্ত্রে ট্রেনিং দেওয়ার জন্য কিন্তু উনি রেডি তাহলে আপনি বোঝেন এখন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা প্রতিরক্ষা মন্ত্রণালয় এখন আর অ্যাক্টিভ নাই এখন মন্ত্রণালয় হচ্ছে ওই যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় থেকে এখন ওই মন্ত্রণালয়ের পরিপত্র জারি করা হয় এবং এই এই পুলিশের পরিবর্তে লাখ মিলিশিয়াকে ট্রেনিং দিয়ে তারা তৈরি করবে তারাও জানে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে আমরা আমাদের সাথে তাদের যুদ্ধ হবে কারণ তারা বলেছিল না যে একটি গৃহযুদ্ধ হবে তো গৃহযুদ্ধের জন্য তারা তৈরি হচ্ছে এখন তারা যখন তৈরি হচ্ছে আমাদেরও তো তৈরি হতে হবে তা আমাদের তৈরিটা কিভাবে হবে কখন হবে সেটা আমাদের নেতৃত্ব যখন বলে তখন আমরা রেডি হব কিন্তু কিন্তু আমরা এই যুদ্ধকে এইভাবে ছেড়ে না সালে আমার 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 পিতা দাদা মামা খালা খালু আমার পূর্বপুরুষেরা আমার তারা যুদ্ধ করেছে এখন আমরা সেই অসাম্প্রদায়িক চেতনায় বাংলা বাঙালিতের চেতনায় গণতন্ত্রের চেতনায় এবং সমাজতান্ত্রিক আদর্শের চেতনায় যে যুদ্ধ সে যুদ্ধ করার জন্য আমাদের সৈনিক তৈরি হচ্ছে আমরা তাদেরকে খালি মাঠে গোল দিতে দেবো না